বৃহস্পতিবার নদিয়ার পলাশীপাড়া ইন্দাপল্লী মহিলা পরিচালিত দুর্গাপুজোর দশমীর দিন সিঁদুর খেলায় মাতলেন মহিলারা।
पीसेस कितनी पसंद है, लेकिन आज की वीडियो थोड़ी स्पेशल है। ये सारे के सारे पीसेस हमने
ঢাকের তালে কোমলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বাদন আরতি নাচ। ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতল। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? হয় শুধু মনে যেন ভাবে ভাসি। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা। আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ?
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
ঢাকের তালে। নাচে মনের আশা যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষা ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। কতদিনের পরে এই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি। থাকবে মা আর কতক্ষণ?
লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন। বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন। কোমর দোলে সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে।
নাচে আজ মন্দ, হালকা হালকা ধুনুচির দোলে, বাতাসে প্রেমের গন্ধ।
কোমর দোলে, ওরে ঢাকের তালে, পুজোর আসর নাচে গানে জমে যাবে ভালো কইরা।
ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে। এক ঝলকে চিনে ফেলেছি তুমি আমার সেই স্বপ্ন। কথা দিলাম আমি জীবন ভর থাকবো তোমারই জন্য।
কোমর দোলে, ওরে ঢাকের তালে, পুজোর আসর নাচে গানে জমে যাবে ভালো কইরা।
ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কইরা।
বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে।
নমস্কার, আমরা ইন্দিরাপল্লী মহিলা কমিটির সদস্যবৃন্দ এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা পঞ্চমী থেকে দশমী পর্যন্ত এই কটা দিন আনন্দ সহকারে কাটিয়েছি। আজ আমরা দশমীতে উপস্থিত হয়ে মাকে বরণ সেরে সকালবেলায় প্রত্যেক মহিলারা মিলে আমরা সিঁদুর খেলায় মাতলাম। আমাদের প্রতিটা বছর যেন আমরা চাই আমরা এইভাবেই দিনটাকে উদযাপন করতে পারি। সবাই একসাথে বলো, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বলো দুর্গা মাই কি।
আপনার নাম?
আমার নাম ভূমিকা মণ্ডল, আমি এ পাড়ারই একটা মহিলা কমিটির সদস্য। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বলো দুর্গা মাই কি, দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, ইন্দিরাপল্লী মহিলা কমিটি কি, ইন্দিরাপল্লী মহিলা কমিটি কি, ইন্দিরাপল্লী মহিলা কমিটি কি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।